দীর্ঘ দুবছরেও হাল ফিরেনি ভাঙ্গারপার হারাং নদীর ক্রেক সেতুর। যে কোনো সময় তলিয়ে যেতে পারে সেতু। প্রতিদিন হাজার হাজার যানবাহন জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। দীর্ঘ দুবছর ধরে ক্রেক হয়ে আছে কালাইন শিলচর সড়কের ভাঙ্গারপাড় আউটপোস্টের সন্নিকটস্থিত হারাং নদীর সেতু। শাসক বিরোধী উভয় দলের নেতা মন্ত্রীরা পরিদর্শন করলেও কাজের কোনো কাজ হয়নি। চলাচলের একমাত্র সম্বল শিলচর জয়ন্তিয়া সড়ক বর্তমানে নরকে পরিণত হয়েছে। অপরদিকে কালাইন শিলচর সড়কের বিভিন্ন স্থানে পুকুর সমগর্ত। এর মধ্য দিয়ে দু বছর ধরে এক প্রকার বিকল হয়ে আছে হারাং নদীর সেতু। বরখোলার প্রধান দুটি সড়ক বেহাল হয়ে থাকার কারণে মালবোঝাই লরি সহ যাত্রীবাহী গাড়ি প্রায় চলাচল বন্ধ হয়ে পড়েছে। এলাকার জনগণ বারবার দাবি জানানো সত্ত্বেও কেউ কর্ণপাত করেননি। সংবাদ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলেন, বর্তমান সরকার উন্নয়নের স্লোগান দিচ্ছে, কিন্তু বরখোলায় কতটুকু উন্নয়ন হচ্ছে তা স্পষ্ট। বিগত দুবছর ধরে পশ্চিম শিলচর এলাকার একমাত্র চলাচলের প্রাণকেন্দ্র হচ্ছে কালাইন শিলচর সড়ক, কিন্তু সরকার তথা বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতার ফলে দুর্ভোগ পোহাচ্ছেন সাধারণ মানুষ। এত সব দুর্গতি দেখেও এক প্রকার নীরব ভূমিকায় জেলা প্রশাসন।
কিন্তু দুঃখের বিষয়, গত তিন বছর থেকে আমাদের S K road, Kalain to Silchar road, যে রোডটা সাংঘাতিক জনসাধারণের লগি উপহারী উপকার্যকারিতা এই রাস্তার আছে যে লাখ লাখ মানুষ ডেইলি এই রাস্তা দিয়ে পারাপার হয়। কিন্তু দুঃখের বিষয়, এখানে একটা হারাং নদীর উপরে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা প্রায় তিন বছর যাবৎ বিকল হয়ে আছে। পূর্ত বিভাগ কর্তৃক একটা ব্যারিকেড লাগানো হয়েছে ছোট গাড়ি চলাচলের রাস্তা রেখে, কিন্তু এই রাস্তাকে প্রশস্ত করে বড় বড় ট্রাক এই রাস্তা দিয়ে আসা যাওয়া করছে। যে কোনো মুহূর্তে ইদানিং কিছুদিন আগে বাঙ্গা বাগা বাজারের শেরখান রোডে যে ব্রিজটা বিকল হয়ে গাড়ি নিয়ে নিচে চলে গিয়েছে এবং অনেক হতাহত হয়েছে, অনেক টাকার লোকসান হয়েছে। সেইভাবে আমাদের এই বরাক হারাং নদীতেও কিছুদিনের মধ্যে হওয়ার আশঙ্কা আছে। গতিকে আমি মহোদয়ের এখানে মুখ্যমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই রাস্তাটি ব্রিজটি অনতিবিলম্বে মেরামত করে জনসাধারণের চলাচলের উপযোগী করিয়া দেওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছি। তৎসঙ্গে আমাদের বরাকভ্যালিতে যে এই চার পাঁচ দিনের মধ্যে যে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, তেল এবং পেঁয়াজের অত্যাধিক মূল্য বৃদ্ধি, এক সপ্তাহের মধ্যে একটা পেঁয়াজের এক কেজি পেঁয়াজের দাম প্রায় ত্রিশ টাকা বেড়ে গিয়েছে, বর্তমানে আশি টাকায় ক্রয় করতে হচ্ছে। এবং তেলের দাম কিছুদিন আগে আমরা একদম নিম্নমানের যে তেলটা আমরা খরিদ করেছি, ক্রয় করেছি একশো দশ টাকা দিয়ে, এই মুহূর্তে খরিদ করতে করতে হচ্ছে একশো চল্লিশ টাকা দিয়ে। বোঝা যাচ্ছে না যে কিভাবে আমাদেরকে রাখা হয়েছে, বরাকভ্যালিকে কিভাবে একটা অবহেলার চোখে দেখা হচ্ছে কিনা, এরা কিন্তু সংশয় রয়েছে জনসাধারণের মধ্যে। আকুল আবেদন রাখছি এইসব গরিব দুঃখী মেহনতি মানুষের প্রতি লক্ষ্য রেখে আমাদের এই এলাকার উন্নয়নে হাত হাত বাড়িয়ে ব্রিজটাকে খুব জলদি মেরামত ত্বরান্বিত করার আকুল আবেদন রাখে বক্তব্য শেষ করছি।
কালাইন শিলচর যে রোড, সেই রোডের এখানে ভাঙ্গারপার পুলিশ আউটপোস্টের সন্নিকটে একটি ব্রিজ রয়েছে হারাঙ্গের উপর, হারাং নদীর উপর। সেই ব্রিজে আজকে তিন বছর থেকে আমরা মিডিয়ার মাধ্যমে আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং ডিসি মহোদয় এবং পূর্ত বিভাগকে আমরা জানিয়েছি, কিন্তু আজ অবধি আমাদের সেই পুলের কোনো মেরামত হচ্ছে না। এখানে রয়েছে বিক্রমপুর গোলনাথ হায়ার সেকেন্ডারি এবং হসপিটাল রয়েছে, ব্যাংক রয়েছে, পুলিশ আউটপোস্ট রয়েছে। প্রতিটা মুহূর্তে সেই জায়গাতে মানুষ যাতায়াত করতে হয়, কিন্তু আমাদের যে অবস্থা, এই ব্রিজের অবস্থা দেখে মনে হচ্ছে হয়তো কোন সময় সেই ব্রিজ ভেঙে পড়বে এবং কার মৃত্যু হবে, এই আশঙ্কায় আমরা রয়েছি। দ্বিতীয়ত হলো, আজকে আমাদের বরাকভ্যালিতে যেভাবে হিংসার বিদ্বেষ বেড়েছে, শুধু হিন্দু এবং মুসলিম, হিন্দু এবং মুসলিম, আমার সে আমি আমার
আমি দেখিছোঁ আজি তিনি বছৰ হৈ গ'ল এই ব্ৰিজখন লৈ আপোনালোকে বহুত নিউজ কৰি আছে, কিন্তু এইটো গভমেণ্টে কি কৰি আছে বা জানো, কাম হোৱা নাই। ইয়াত ল'ৰা ছোৱালী, স্কুল ষ্টুডেণ্ট আৰু বুজুৰ্গ মানুহ এই ৰাস্তাৰ পৰা গৈছে, গাড়ীবিলাক এই এক্সিডেণ্ট হোৱাৰ চান্স আছে আৰু ব্ৰিজটো বেছি দিন হেৰি নহ'ব, এই ভাঙি পৰি যাব যেনেকুৱা লাগিছে। গাড়ী এতিয়াও বন্ধ হোৱা নাই, কিন্তু এইটো গভমেণ্টৰ কিবা কাণত লগা নাই। আপোনালোকে বহুত নিউজ কৰিছে, এইটো কিবা কামত অহা নাই। কাৰণটো হ'ল কি, সিহঁতে ভোট ল'বলৈ কাম কৰিব নালাগে নহয়, সিহঁতে ভোট কৰিবলৈ হিন্দু মুছলিম কাৰ্ড খেলি দিলে হৈ যায়। সেইটো কাৰণে আৰু ইয়াত ডেলিমিটেশ্যন কৰিছে, এতিয়া আগতো কাম কৰা নাই, এতিয়া ডেলিমিটেশ্যন কৰিছে। বৰখলা লগভগ প্ৰায় fifty thousand sixty thousand vote বেছি হৈছে। আমাৰ বৰাকভেলী যিমানটো হেৰি আছে, সিহঁতে জানিছে যে ইয়াততো কাম কৰিব নালাগে, আমি হিন্দু মুছলিম কাৰ্ড খেলিম, ইয়াত এম এল এ হৈ যাম। হে আৰু তো সোণাইৰ পৰা বেলেগত একো আৰু কেণ্ডিডেট নিজিকে, ইয়াতে বিজেপিয়ে জিকিব, তো আমি কাম কৰিব নালাগে, সেইটো কাৰণে কাম কৰা নাই ব্ৰিজখন। আমাৰ মনত তেনেকুৱা লাগিছে। তো নিউজ দি কি লাভ হ'ব, সিহঁতেতো কাম কৰিব নালাগে। সেইটো কাৰণে ইমান দিন হৈছে আপোনালোকে বাৰ বাৰ নিউজ কৰিছে, আজি তিনি বছৰমান হৈ গ'ল, কিন্তু একো কাম হোৱা নাই। ব্ৰিজখন যেনেকৈ আছিলে তেনেকাই আছে। তো আমি দেখিছোঁ ইয়াত আমাৰ ৰাজ্যৰ মানুহ যেতিয়া সচেতন নহ'ব, আজি গভৰ্ণমেণ্টে কি কৰি আছে একো কৰা নাই। সিহঁতে কালি কিবা খাব, কি কাপোৰ লগাব, কি কৰিব, সেইটোৱে চলি আছে। আৰু ছেভেণ্টি পাৰ্চেণ্ট মানুহ এতিয়া কমিউনেল হৈ গ'ল। আমাক যদি এতিয়া বৰখলাত এম এল এ টিকেট দিয়ে আমি জিতি যাম, শিলচৰ দিলে আমি জিতি যাম, যেতিয়া ধুবুৰীত গ'লে আমি ইউ ডি এফ বা কংগ্ৰেছৰ ল'লে তাতে আমি জিকি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।